চলো আজ কী কী রান্না করলাম দেখবে। সকাল দশটা পনেরো থেকে আমার দিনটি শুরু হলো। বাইরে ঝকঝকে রোদ্রু, আর এই তো রান্নাবাটি খেলতে চলে আসলাম, ভাতে জালও দিয়ে দিলাম। তো আজ আমি কী কী রান্না করলাম খুব কম সময়ের মধ্যে সমস্ত রান্না কীভাবে কমপ্লিট করলাম সেটাই দেখাবো। সকাল হলেই শুরু হয়ে যায় ব্যস্ততা, একের পর এক কাজ। যত কাজ যেন সকালেই, সকালে যেন অনেকগুলো হাত থাকলে ভালো হয়। আজ করবো কি বলো তো, এটা পালনের ঝোল। তো পালং শাক অনেকেই খায়, এক একজন এক এক রকম করে খায়। তো আমি এইভাবেই রান্না করি, আলু বেগুন দিয়ে ঝোল হয়। এটাতে কোনো মশলা ব্যবহার হয় না, কাঁচা লঙ্কা ফাটিয়ে। ভীষণ হেলদি অ্যান্ড টেস্টিও হয়। আমার কাছে এটা ভীষণ ভালো লাগে। তোমরাও কে কী এরকমভাবে রান্না করো একটু বলে দিও। এটা অনেকভাবেই রান্না করা যায় আমি জানি। তার সাথে আরও অনেক কিছুই রান্না করেছি, অল্প সময়ের মধ্যে অনেক কিছু হয়ে গেছে রান্না। দেখো আমার রান্নাটাও প্রায় কমপ্লিট। এর সাথে আমি একটা নতুন রেসিপি ট্রাই করেছি, বলো যেটা কি জেনে থাকলে কমেন্টে বলবে, আমি বলবো না তোমাদেরকে। তার সাথে করেছি ছোটো মাছের চচ্চড়ি। এই দেখতে পাচ্ছ এই মাছটা আজকে হয়েছে চচ্চড়ি হয়েছে আলু দিয়ে।